বার্থডের জন্য গিফট।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। আজকের ব্লগটা আমি সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে 6:42। আর আমি এই যে রেডি হচ্ছি, একটু এই যে চিকনকারি কুর্তিটা পরেছি, কারণ আমি এখন যাব একটা বার্থডে পার্টিতে। আর বার্থডে পার্টিটা হচ্ছে প্রীতম পিয়ালিকে তোমরা অনেকেই চেনো হয়তো। তো ওই প্রীতমের বার্থডে, প্রীতমের এবং প্রীতমের দাদার বার্থডে, যেহেতু ওরা দুইজন যমজ ভাই, তো সেই জন্য একই দিনেই জন্ম, সেই জন্য একই দিনেই বার্থডে। তো আজকে ওদেরই বার্থডে সেলিব্রেশন হবে, তাই আমাদের আজকে ইনভাইট রয়েছে আর আমরা যাব এখন, সেই জন্যই আর কি আমি রেডি হচ্ছি। আর তোমাদের দাদাভাই যেতে পারবে না, আরও সব আমাদের বন্ধু বান্ধবরা যাবে, তো আমি তাদের সাথেই যাব। তোমাদের দাদাভাই যেতে পারবে না, কারণটা হচ্ছে আমাদের সামনে যেহেতু পুজো আসছে, এবার পুজোতে তো দোকানটা খুলতেই হবে বলো, এই টাইমে কি দোকান বন্ধ রাখা যায়? সেই জন্য ও এখন যেতে পারবে না, আমাকে একাই যেতে হবে। কিছু আর করার নেই, আমার একদম ভালো লাগে না একা একা কোথাও যেতে। তো যাই হোক, যেতে হবে, কিছু করার নেই। তো চলো আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে বেরিয়ে তারপর আবার আমাদের দোকানে যাব, একটু গিফট আনবো, মানে দুই ভাইয়ের জন্য গিফট নেব, তারপরে যাব। তো চলো দেখতে থাকো, আমি রেডি হয়ে নিই। অনেকেই সবাই যারা যাচ্ছি আমরা, তারা অনেকে রেডি হয়ে গেছে, আমাকে ফোন করেছিল যে তাড়াতাড়ি রেডি হও, তাই আমি রেডি হচ্ছি এখন। তো চলো ওরা আমাদের বাড়ি আসবে, তারপরে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো যারা বলেছে আমরা কিন্তু রেডি হচ্ছি, তুমি তাড়াতাড়ি রেডি হও, তারা এখন আমাদের বাড়ি আসার কোনো নামই নেই। আর আমি এদিকে রেডি হয়ে গেছি। তো দেখো এই যে, চলো সেলফি ক্যামেরা করে তোমাদেরকে দেখাই, কারণ আমার ব্যাক ক্যামেরাটা আমার ফোনে অতটাও ভালো নয়, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। কোনো গ্লো নেই, কিছু নেই, পুরো একদম আবছা সাদা সাদা। তো এই দেখো আমি একদম হালকা পাতলা করে রেডি হয়েছি। এই হেয়ার ব্যান্ডটা পরেছি, চোখের নিচে একটুখানি আইলাইনার দিয়েছি সরু করে, কারণ চোখটা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো সেই জন্য দিয়ে নিলাম। দিয়ে একটু লিপস্টিক পরলাম, ব্যাস, আর কিচ্ছু করিনি না। আমাকে মুখে কিছু কোনো ক্রিম, একদম নর্মালিভাবে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর বার্থডে পার্টিটা আসলে তো বাড়িতে হবে না, বার্থডে পার্টিটা হবে একটা রেস্টুরেন্টে। ও রেস্টুরেন্টে আমাদেরকে আজকে ট্রিট দেবে, ওর বার্থডে স্পেশাল ট্রিট দেবে আজকে। তো যাবো আজকে আমাদের শান্তিপুরেরই একটা রেস্টুরেন্টে, কি যেন একটা নাম বলেছিল, আমি ভুলে গেছি সেই রেস্টুরেন্টের নাম। তো চলো যাবো যখন, তখন তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো এইগুলো হচ্ছে বার্থডে গিফট। চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার, কারণ দেওয়া হয়ে গেলে তো দেখাতে পারবো না। দেখা যাচ্ছে তো?
দেখা যাচ্ছে একটু ঘোলা ঘোলা। এই
ও ঠিক আছে, এটা নেভি ব্লু কালার আর এটা একটু সি গ্রিন কালার।
একই দুটো।
হুম
তো এটা হচ্ছে এক ভাইয়ের জন্য, এটা হচ্ছে আর এক ভাইয়ের জন্য, যেহেতু ওরা যমজ, ঠিক আছে, যমজ দুই ভাইয়েরই বার্থডে, তো সেই জন্য দুটো গেঞ্জি।
জমুক।
তো এক প্যাকেটেই থাক, দুজনকে দিয়ে দেবো, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবে, তাই না বলো?
হুম ঠিক আছে।
Thank you.
Thank you, ধন্যবাদ। তো এই যে দেখো আমরা কিন্তু এখানে বসে আছি টোটোতে, আর হচ্ছে আমাদেরকে একজন বলেছে যে আমরা কিন্তু রেডি হয়ে রাস্তা দাঁড়িয়ে আছি, ও তাদের বাড়ির সামনে এসে আমরা বসে আছি, সে আর তারা এখনো বেরোতেই পারলো না, রাস্তায় আসা তো দূরে থাক, সে ওই অন্ধকারের মধ্যে থেকে আসবে, কিন্তু এখনো পর্যন্ত আসেনি।
আমার একটু ভিডিওটা করে দাও। ওই
সে আধা ঘন্টা ধরে এখানে আমরা দাঁড়িয়েই রয়েছি, বলো আধা ঘন্টা ওদের জন্য।
কখন থেকে এই সুনন্দাটার পীযুষটা এত লেট করে, সবাই
হ্যাঁ
তুমি একটু বেশি বেশি বলে দিলে।
সব জায়গায় যাওয়ার সময় লেট করে।
আধা ঘন্টা হয়ে গেল বসে আছি,
8 ঘন্টা নাকি?
এ না, আমার একটু ভিডিওটা করে দাও।
আধা ঘন্টা মানে 30 মিনিট, 30 মিনিট বসে আছি, ওরা আর আসছে আর না, দেখো এখনো
ও আমি বললাম না, আমি বললাম যে 8 ঘন্টা নাকি। দাও
ও সুনন্দা
বেরোয়নি,
দাও,
এই আগে বলে দিস তারপর।
দেখাই যাচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে এমনিতেই। এখন বেজে গেছে 7:43। তো যাই হোক, আমাকে একটু বক বক করে ভিডিওটা বড় করতেই হবে, 8 মিনিট ভিডিও করতেই হবে।
হয়েছে হয়েছে।
তো আমি এখানে ভিডিও করছি বলে অন্ধকারের মধ্যে টর্চ ধরে আছে আমাদের অচিন্ত দাদা, ঠিক আছে? তো ঠিক আছে, চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এই দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের শান্তিপুরের বং কিচেন রেস্টুরেন্টে। তো এখন আমরা ওপরে যাব, আর এখানেই কিন্তু হবে আজকে বার্থডে পার্টিটা। তো আমরা এখন মেয়েরা মেয়েরা মিলে কিন্তু টোটোতে করে চলে এসেছি, আর সমস্ত ছেলেরা সব বাইকে করে আসছে। তাই আমরা এখন ওপরে গিয়ে একটু আড্ডা মারি, তারপরে দেখি ওরা কখন আসে। ওরা তো বললো যে তোমরা এগিয়ে যাও, আমরা আসছি এক্ষুনি। তাই আমরা চলে এসেছি। আর এসে আমরা নিজেরা নিজেরা অনেকটা ইয়ার্কি ঠাট্টা মারছিলাম। মানে সবাই মিলে আমরা যদি এক জায়গায় হই না, সেদিনটা যে কীভাবে যে যায় আমাদের কি বলবো, মানে এত আমরা সব ইয়ার্কির মাস্টার, আমরা সব কটা মিলে, মানে কেউ মানে আমরা কখনো সিরিয়াস মাইন্ডে কথা বলি না, এত আমরা ইয়ার্কি করি। আর তার মধ্যে হচ্ছে আমার ওই যে ওই বান্ধবীটা মানে অনামিকা, ও তো ফুল তারকাটা, ওকে আমরা নামই দিয়ে দিয়েছি তারকাটা, মানে ও বেশি আমাদেরকে হাসায়, ওর কারণে আমরা বেশি হাসি, তো সেই জন্য ওর নাম আমরা তারকাটা দিয়ে দিয়েছি।
তো এই দেখো অনামিকা আর অনামিকার এক্স বয়ফ্রেন্ডকে খুঁজে পেয়েছি আমরা। ও তোমরা যদি পারো ওদের সাথে একটু কানেক্ট করে দিও, ঠিক আছে? এই দেখো
অনামিকা, ও অনামিকা।
ওই যে আমাদের দেবা ভাই, এখানে এখন নাটক চলছে, নাটক অ্যাক্টিং।
ইয়ে কর, মোবাইলটা কাজে দিতে হবে।
দেখো রেস্টুরেন্টে এসে এখানেও ফোন চার্জে দেবে, বাহ বাহ লেটেস্ট।
তো এইবার কিন্তু কেক কাটিংয়ের পালা। তো এই যে তিনখানা কেক রয়েছে, এবার দুই ভাই তিনটে কেক কাটবে, মানে দুইজনের যেহেতু একদিন এই বার্থডে যমজ ভাই, তো সেই জন্য একসাথেই ধরো হাতটা ধরে কেকটা কাটবে।
এদিকে আয়।
তো কেক ঠিক খাওয়া আমাদের হয়ে গেছে। তারপরে হচ্ছে আমরা এখানে একটুখানি সবাই রিলস ভিডিও বানাচ্ছিলাম, সেজন্য আমরা সব মেয়েরা চেয়ারে বসে আছি সামনে, আর ছেলেরা পেছনে দাঁড়িয়ে আছে। তো এইখানে নিয়ে একটা মজার রিলস বানানো হয়েছে।
এখান থেকে বলছে বার্থডের জন্য গিফট। আচ্ছা, এরপরেও কি বার্থডে সেলিব্রেটের জন্য কেউ কি পাচ্ছে? এটা পাবে তো?
নিশ্চয়ই।
ধন্যবাদ, তোমরা কিন্তু চলে আসো শান্তিপুরে বং কিচেনে।
শুধুমাত্র এখানে আসলেই পাবে তোমরা। প্রমোশন, প্রমোশন। বার্থডে গিফট পেতে চাইলে বং কিচেন আসতে হবে, প্রমোশন।
তো যেটা দেখলে এইটা আমি যেটা খাচ্ছি, তো এটা অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্ট থেকে বার্থডে স্পেশাল আর কি আমাদেরকে গিফট দিয়েছে, মানে যার বার্থডে তাকেই আর কি গিফট দিয়েছে, আমরা সবাই মিলেই খেলাম।
হাই গাইস, আমরা নতুন করে আবার এসেছি বং কিচেনে, মানে অনেকদিন পরে। আমি কিছু জানি না, ব্লগ ট্লগ করতে পারি না, তাই ভুলভাল বলছি।
আর এই যে আমাদের রাতের ডিনার কিন্তু চলে এসেছে, আর এখন আমাদের ডিনারটা হবে আর কি বিরিয়ানি দিয়ে। তো প্রথমে মনে হচ্ছে যে বিরিয়ানিটা খেয়ে ফেলবো, বাট মানে বিরিয়ানিটা এক দু চামচ খাওয়ার পরে খেতেই আর পারিনি, কেন কি জানি। দিয়েছেও অনেকটা, মানে অনেকটা পরিমাণে দিয়েছে, একার পক্ষে খাওয়া আমার তো সম্ভব নয়। আর আজকে বিরিয়ানি সবার পাতেই নষ্ট হয়েছে, কেউ ফুল প্লেট খেতেই পারেনি। এখন মানে মনে হচ্ছে যে হাফ প্লেটটা নিলেই হয়তো ভালো হতো বিরিয়ানি, বাট এখানে যে ফুল প্লেটে এতটা দেয় সেটা মানে বুঝতেই পারি না আমরা কেউ, মানে কেউ শেষ আর করতে পারি না। আমি তো 2-3 চামচ খেয়েছি, তার বেশি খেতেই পারিনি, কেমন গা পাকাচ্ছিল, কেন ভালোই লাগছিলো না। কিন্তু বিরিয়ানিটা ভালো টেস্টি ছিল, কিন্তু আমার খেতে ইচ্ছে করছিল না, সেই জন্য আর কী করবো বলো।
তো এখন বাজে হচ্ছে রাত 10টারও বেশি, 10টা 43 বাজে। তারপরে দোকান বন্ধ করে ফাইনালি চলেই এসেছে। আর তারপরে হচ্ছে এখন আমরা সবাই তো বেরিয়ে যাচ্ছি, সবার আর একটু তাড়াও রয়েছে, আর যাদের বার্থডে তাদের আবার অন্য জায়গার একটা ইনভাইট আছে, সেই জন্য বেশি তাড়াহুড়োর মধ্যে ওরটা পার্সেল নিয়ে নিয়েছি। আর আমারটা আমি তো খেতেই পারিনি, একটুখানি খেয়েছি, কেমন গা পাকাচ্ছে, ভালো লাগছে না খেতে, এই জন্য আমারটাও পার্সেল করে নিয়ে নিচ্ছি। সবাই ওখানে টেবিলে সমস্ত সবাই কেউ খেতে পারছে না, মানে বিরিয়ানিটা প্রচুর পরিমাণে দিয়েছে, ঠিক আছে, এবার সেই জন্য কেউ খেতে পারছে না একটুখানি খেয়ে, সেই জন্য সবাই পার্সেল করে নিয়েছে, শুধু আমি না। দিয়ে চলো এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে। ভীষণ মস্তি হলো, তুমি সেই মস্তিটা করতে পারলে না, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে সেই আসলেই, ঠিক আছে। তো চলো এবার চলে যাবো, দেখতে থাকো।
তুমি খেয়েছো না নিয়েছো?
খেয়েওছি, নিয়েওছি।
সকালে খাবো এটা না, বুঝতে পেরেছি।
বাড়িতে ফ্রিজে রেখে দেবো, কালকে গরম করে খাবো।
চায়ের সঙ্গে খেয়ে নিও, চায়ের সঙ্গে খেয়ে নিও।
তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বুঝতেই পারছো আমরা তো কেউ খেতে পারিনি, সবারটা পার্সেল নিয়ে নিয়েছি, মানে বাড়ি গিয়ে যদি খেতে ইচ্ছা করে তো খাবে। আর তোমাদের দাদাভাই তো অনেক লাস্টে আসলো, সেই জন্য এখন ধরো আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, সেই জন্য ওরটাও পার্সেল নিয়ে নিয়েছি, ওরটাও বাড়ি গিয়ে খেয়ে নেবে। আর আমারটা তো আমি এক দু চামচ খেয়েছি, তো সেটাকে ফেলে দেবো, সেই জন্য আমিও পার্সেল নিয়ে নিলাম ওটাও। কিন্তু ওটা বাড়ি গিয়ে আমি আর খেতে পারিনি, কারণ আমার এখানেই খেতে ইচ্ছা করছে না, আর বাড়ি গিয়ে কী খাবো বলো। তো চলো এখন আমরা এই যে বেরিয়ে যাচ্ছি বং কিচেন থেকে। তো আমি এই বং কিচেনে আমাদের শান্তিপুরে প্রথমেই আসলাম, এর আগে আমার আসা হয়নি। অন্যান্য রেস্টুরেন্টগুলোতে যাওয়া হয়েছে, বাট এইটাতেই আসা হয়নি। আজকে আমি এই রেস্টুরেন্টে ফার্স্ট টাইম আসলাম, বেশ ভালো লাগলো, নিজেদের মতনই মনে হলো।
তো এই যে চলে এসেছি আমি বাড়িতে। আর হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু ও খেতে পারেনি, আর ওরটা পার্সেল করে নিয়ে আসা হয়েছে, আর আমারটাও খেতে পারিনি পার্সেল, আমারটাও এই যে আমার প্যাকেট হচ্ছে এইটা, আমি খাবো না, আর আমি এক চামচ খেয়েছি, আমার গা পাকাচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাইটা পুরো একদম টিফিন কৌটোর মধ্যে পার্সেল, মানে ওখানের যেই কৌটোটা আর কি। তো চলো, তো স্যালাড, তারপরে রায়তা, কিন্তু তোমাকে একটা জিনিস দেয়নি, ওই জিনিস চিকেনের গ্রেভির ঝোলটা, ওইটা দেয়নি তোমাকে, গ্রেভিটা এক্সট্রা দিয়েছিল না।
কি দেয়নি? ওটা এক্সট্রা দিয়েছিল।
এই যে বং কিচেন, ছাড়ো,
অতিরিক্ত সেন্ট মনে হচ্ছে, একটু অতিরিক্ত সেন্ট মনে হচ্ছে।
অতিরিক্ত সেন্টের জন্যই মনে হয় খেতে পারিনি আমরা, জানো তো।
বাবা প্রচুর পরিমাণে ঘি তেল দেওয়া, ওই জন্যই খেতে পারোনি। দেখো তো তেল, দেখো তো,
সত্যি তাই। আর এই যে আমারটা এইখানে রয়েছে, আমারটা আমি ডিমটা খেয়ে নিয়েছি আগে আগেই, আর চিকেনটা অর্ধেক অর্ধেক খেয়েছি। তোমার কি লেগ পিস দিয়েছে?
যাই না।
আমারটা পুরো লেগ। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।